বিয়ের টোপর বা মুকুট শলা দিয়ে তৈরি হলেও বিয়ের টোপর অনেক ভারী, এই মত প্রচলন আছে। আসলে বিয়ের পর বাড়তি দায়িত্ব নিতে হয় সংসারের, যার জন্যই বলা হয় বিয়ের টোপর অনেক ভারী। তবে সেই সত্যিই ভারী টোপরের দেখা পাওয়া গেল জলপাইগুড়ির জাতীয় সড়কে। এই বিশাল আকারের বিয়ের টোপরের দেখা হাতে বা কারো মাথায় নয়, রীতিমতো ভুটভুটি গাড়িতে করে সেই টোপর নিয়ে যাওয়া হচ্ছে, যা দেখে রীতিমতো অবাক পথচলতি মানুষেরা। এই টোপর কার মাথায় পরানো হবে তা নিয়ে কানাঘুষা চলছিল। আবার কেউ টোপর দেখে হেসেই কুল পাচ্ছে না। কৌতূহল মেটাতে অবশ্য ভুটভুটিকে থামালো কয়েকজন। আর জানতে চাওয়া হলো বৃহৎ আকারের টোপরের রহস্য কি। জানা গেল ময়নাগুড়ি ব্লকের হুসলুডাঙ্গা থেকে 31 নম্বর জাতীয় সড়ক হয়ে রাজগঞ্জে নিয়ে যাওয়া হচ্ছে টোপরটি। একটি বিয়ে বাড়ি থেকে আরেক বিয়ে বাড়ি যাচ্ছে। আরও জানা যায়, এর আগে আরও দুটি বিয়েতে এই মুকুটটি বিয়ের প্যান্ডেলে লাগানো হয়েছিল। রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রত্যক্ষদর্শী প্রদীপ পাল এই দৃশ্য দেখে আমরা প্রশ্ন করলে তিনি মুচকি হেসে বলেন, বিয়ের মুকুটটি সত্যি ভারী। তিনি আরও বলেন, বিয়ের মুকুট যে ভারী এই কথাটি আজকে পূর্ণতা পেল।
এটা মুটুক রয়েছে।
কিসের মুটুক?
বিয়ের মুটুক।
বিয়ের মুটুক।
হ্যাঁ।
না, আমরা সবসময় আজকে তা একদম মানে কোথায় যাচ্ছিল এটা?
এটা যাবে তোমার রাজগঞ্জ।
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 কি কাজে ব্যবহার হবে?
এটা বিয়ের কাজে।
তৈরি হলো নতুন না কোনো বিয়ের প্যান্ডেল?
না না, এটা কোনো জায়গায় হয়েছে, দুইবার হয়েছে।
আচ্ছা,
এটা নিয়ে তিনবার হবে।
তাই কোথায় নিয়ে যাচ্ছে তাহলে?
এটা রাজগঞ্জ।
কোথা থেকে আনলে?
এটা হুসলুডাঙ্গা তোমার বটতলা হসপিটাল।
ওখান থেকে আনলেন।
হ্যাঁ।
এই এখন মেন রোড দিয়ে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মেন রোড নিয়ে যাচ্ছে।
আমরা প্রায় মানুষ কি বলছে?
মানুষ বলতেছে ভালো হচ্ছে, ভালো দেখতেছে, হাসাহাসি করতেছে, ছবি তুলতেছে।
মানে দেখতেছে, হাসাহাসি করছে, ছবি তোলে। আচ্ছা, তো কি মনে হচ্ছে এই যে নিয়ে যাচ্ছে, এই যে একটা যে সোলার টোপর ভারী, একটা এরকম কথা আমরা আমরা প্রায় শুনে থাকি, যে তা আজকে বাস্তব প্রমাণ পেলো?
হ্যাঁ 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 হ্যাঁ, পেলো।
কি প্রমাণ পেলো?
ভারী জিনিসটা।
আচ্ছা, মানে সোলার টুপি আসলেই ভারী।
হ্যাঁ, ভারী।
কি নাম?
কৌশিক মণ্ডল। আমাদের ডেকোরেটর নাম স্বপ্না ফ্লাওয়ার।
না, প্রদীপ পাল।
আচ্ছা, এই যে কি দেখলেন রাস্তা, কি দেখলেন?
এটা তো সলার টুপি।
মানে সোলার টুপি তো ভারী, মানে কোথায় আমরা শুনেছি, তা কি আজকে প্রমাণ হলো বাস্তবে?
ভারী, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারী তো বাস্তব, এটা তো বাস্তব।
কি বাস্তব?
সলার টুপি যে ভারী না, এটা বাস্তব।
আচ্ছা, তা কি আজকে পূর্ণতা পেলো এই কথাটা?
হ্যাঁ, এটা তো পুরা বাস্তব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ পাল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি, আমার অরিজিনাল বাড়ি তো, আমার বাড়ি হলো রাজগঞ্জে।
আচ্ছা
এখানে আসি ঝাবারে মুড়ি বিয়ে আছে তো।
আচ্ছা, বিয়ে এসছেন, বিয়েতে এসে এই যে টোপর দেখতে পেলেন,
হ্যাঁ, এখানে আসি। হ্যাঁ হ্যাঁ, টুপি দিলে মানে খুব ভালো লাগলো আমাকে দেখে উনি।
দেখে ভালো লাগলো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।